আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আমার শ্রেষ্ঠ মোস্তফা, সঞ্চালনায় যিনি আছেন সহ আমার সামনে উপবিষ্ট সকল পর্যায়ের নাগরিক, প্রিন্টিং মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া সহ আজকের রিক্সাওয়ালা ভাইরা যারা শুনছেন, সার্বভৌমত্ব সুরক্ষা পরিষদ দীর্ঘদিন ধরে এই সার্বভৌম রক্ষার বিভিন্ন ধরনের প্রোগ্রাম করে আছে। আমরা তাদের স্বাগত জানাই। আজকে আমাদের সীমান্তে শুধু হত্যা নয়, আজকে বাংলাদেশের বিভিন্ন এই ফারাক্কাবাদ থেকে শুরু করে টিপাইবাদ থেকে শুরু করে বাংলাদেশের এমন কোন যন্ত্রণা নাই যে যন্ত্রণা এই ভারত দেয় না। এই ভারতীয় আগ্রাসবাদীর বিরুদ্ধে রুখতে হলে আপনারা দেখেছিলেন যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন ক্ষমতায় ছিলেন, একমাত্র তিনিই পেরেছিলেন এদের চোখে চোখ রেখে কথা বলে গ্যারান্টি কলস্য। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের প্রাণপ্রিয় নেতা, বিএনপির নির্বাহী কমিটির অন্যতম সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি আবেদ রেজা ভাই, আমরা তাকে স্বাগত জানাই। সংগ্রামী ভাইরা, যে কথা বলছিলাম, আজকে ভারতের কারণে আমাদের শুধু এই নাগরিক হত্যা না, ভারতের কারণে আজকে আমাদের সার্বভৌমত্ব এবং স্বাধীনতা হুমকির মুখে। আজকে তাই দেশকে রক্ষা করতে হলে এই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান একটি কথাই বলেন যে বাংলাদেশের এখন সবচেয়ে বেশি প্রয়োজন ফেব্রুয়ারি মাসের নির্বাচন। এই ফেব্রুয়ারি মাসের নির্বাচন যদি অনুষ্ঠিত না হয়, বাংলাদেশের শুধু সীমান্ত হত্যা নয়, বাংলাদেশকে রক্ষা করা যাবে না, বাংলাদেশের স্বাধীনতা রক্ষা হবে না, বাংলাদেশের মানুষের ভোটাধিকার এবং ভাতের অধিকার রক্ষা হবে না। আজকে তাই এই 16 কোটি মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে, যাতে আগামীর এই ফেব্রুয়ারির নির্বাচন কোনোভাবেই ব্যাহত না হয়। আজকে ভারতকে স্পষ্ট ভাষায় বলতে চাই, আপনারা শেখ হাসিনাকেও আশ্রয় দিয়ে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন।
আপনারা তো আমাদের প্রতিবেশী দেশ, আমরা চাই আপনারা আমাদের পাশে থাকুন, কিন্তু আপনারা কেন আমাদের এই দেশটি নিয়ে এত ষড়যন্ত্র করেন? আপনাদের কেন এত মাথা ব্যথা বাংলাদেশ নিয়ে? বাংলাদেশের মানুষ তো সুখে শান্তিতে থাকতে চায়, বাংলাদেশের মানুষ চায় এদেশে শান্তি বিরাজ করুক, তবে কেন বাংলাদেশ নিয়ে আপনারা প্রতিনিয়ত এত ষড়যন্ত্র লিপ্ত থাকেন? দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র বন্ধ করুন, নইলে আপনাদেরকেও আমরা শান্তিতে থাকতে দেব না। বাংলাদেশকে যদি শান্তিতে না থাকতে দেন, আমাদের জনগণ যদি শান্তিতে না থাকে, আপনারাও শান্তিতে থাকতে পারবেন না। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, আমাকে স্লিপ ধরিয়ে দেওয়া হয়েছে। পরিশেষে আরেকটি কথা বলতে চাই, আবারও সবাই ঐক্যবদ্ধ হন এবং আগামী নির্বাচন এই ডিসেম্বরের মধ্যেই যাতে তফসিল ঘোষণা হয়, সেই জন্য আজকের আমার সামনে উপবিষ্ট যেসব মিডিয়া ভাইরা, আপনাদেরকে সোচ্চার হতে হবে, আপনাদেরকে মিডিয়ায় সোচ্চার হতে হবে। বাংলাদেশের নির্বাচন নিয়ে লেখালেখি করুন, যাতে বাংলাদেশের নির্বাচন কোনোভাবেই প্রতিহত না হয়। অবশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।